নমস্কার সকল বন্ধু বান্ধবকে। আজ হলো নির্জলা একাদশী। সকাল সকাল 4টা নাগাদ নির্জলা একাদশী লেগে গেছে এবং আগামীকাল মঙ্গলবার ভোর 5টায় ছেড়ে যাবে। এই নির্জলা একাদশীর দিন গোপালকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। গোপালকে আমি পঞ্চামৃতে প্রথমে ঘি দিলাম, চন্দন দিয়ে প্রথমে লেপে দিয়েছি শরীরটা। ওটাতে গোপালের শ্রী সুন্দর চরণ সব ভালো থাকে। আজ হলো নির্জলা একাদশী। এই নির্জলা একাদশী জল না খেয়ে থাকতে হয়। একাদশীকে পাণ্ডব একাদশী, পাণ্ডবা একাদশী বলা হয় বা ভীমসেন একাদশী বলা হয় বা নির্জলা একাদশী। মধু দিলাম, মধু দিয়েও ভালো করে শরীরটাকে পরিষ্কার করে নিলাম। তাহলে আমার গোপালের, আমার ভ্রাতার শরীরটা চকচক করে। চিনি জলও দিয়ে দিলাম, শর্করা। আপনারা মিশ্রিও দিতে পারেন। অনেকজন পঞ্চামৃত একসাথে দেয়, একসাথে একটি পাত্রে সবগুলো মিক্স করে দেয়। আমি এক একটা করে দিলাম। আপনারা দইও দিতে পারেন, আমার কাছে দই ছিল না বলে দই দিই। দুধই তো দইয়ের এক রূপ, আমি দুধ দিয়ে দিয়েছি। Radhe রাধে, হরে কৃষ্ণ। এবার শঙ্খের জল, এই যে নিচে গোপাল স্নান মন্ত্রটা আছে, এই মন্ত্রটা আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, কাজে লাগবে গোপালের স্নানের সময়। শঙ্খের জল দিয়ে স্নান করে নিলাম। গোপাল কি খুশি, আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করছে। রাধে রাধে সকলকে, রাধে রাধে।